হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে আমি একটু ঘুরে দেখাবো গোপালগঞ্জের ছোট্ট খাটো আর কি একদম ছোট সীমিত পরিসরে একটা হকার্স মার্কেট হয়েছে, যেটা বাণিজ্য মেলার মতোই টুকিটাকি কয়েকটা দোকান নিয়ে আর কি মেলাটা তৈরি হয়েছে। এখানে টুকিটাকি ভালোই জিনিসপত্র পাওয়া যায়, তাই ভাবলাম আজকে ঘুরে দেখাবো আর আপনাদের মাঝে শেয়ার করব, যাতে আপনাদের অনেকের উপকার হয়। যাদের একটু খুঁটিনাটি জিনিসের দরকার তারা যাতে এখান থেকে কিনতে পারেন। আমরা চলে এসেছি মার্কেটের মাঝ সামনে, গোপালগঞ্জের হকার্স মার্কেট, অস্থায়ী হকার্স মার্কেট এটা। এই তো আমরা আস্তে আস্তে এখন ভেতরে প্রবেশ করে দেখি এর ভেতরের অবস্থাটা কি। হ্যাঁ, মোটামুটি ভালোই দোকানপাট মিলছে আর মানুষের ভিড় মোটামুটি খুব খারাপ না। এখানে বেশি কসমেটিক্সের দোকান, হিজাব, ওড়না, মেয়েদের one piece, side bag, cosmetics, বিভিন্ন প্রকারের জিনিসপত্রই উঠছে দেখলাম। ঘর সাজানোর জিনিসপত্রও আছে, মেয়েদের থ্রি পিস, ও একটা চশমার দোকান, ছোটোখাটো খেলনা, ছোটোখাটো পরিসরের ভেতরে ভালোই করছে, খারাপ না।
তুমি আসছো? করা যাবে না? না
জুয়েলারি, মেয়েদের কসমেটিক্স, হিজাব পিন এগুলো বেশি উঠছে।
না করলে বেচবেন কিভাবে? না করলে জানবে কেমনে মানুষ?
আর কি বলা যায় ছোটোখাটো বাণিজ্য মেলা আর কি, এটা ছোট সীমিত সীমিত পরিসরে বাণিজ্য মেলা। এই তো ঘুরে ঘুরে একটু দেখা, অবশ্য কেনাকাটার উদ্দেশ্যে আসিনি, একটু ঘোরার উদ্দেশ্যে আসছি, তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। ভালো লাগলে বা পছন্দ হইলে ঘুরে যাইতে পারেন।
এই তো সব কিছু মিলিয়ে কম বেশি মিলিয়ে দশ পনেরোটার মতো দোকানপাট আছে এখানে। একটা আচার, বিস্কুট, চিপস আর কি ড্রাই ফ্রুটসের মতো আর কি একটা দোকান আছে।
হয়েছে
মানে টুকিটাকি সব কিছু বাণিজ্য মেলায় যেভাবে পাওয়া যায় সেভাবে কম বেশি সব কিছুই এখানে আছে।
অনেক কিছু।
আপনাদের ভালো লাগলে এখানে এসে ঘুরে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওতে ছিল আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন বাসার দিকে রওনা হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।